ও, আমিও জানতাম না। এই দেখেন,
ব্যাস, একটা চাপ দিলাম, হালকা টান দিলাম, খুলে গেল, একদম ইজি।
ইজি একবারে সিম্পল। এই হচ্ছে দেখেন প্যাডিংটা।
ডান, খোলা হয়ে গেছে। এই দেখেন খুলে গেছে, দেখছেন?
সবাই কেমন আছেন? তো আমি বলেছিলাম যে স্করপিয়নের হেলমেটের আমি এক একটা রিভিউ দিব, আর আজকে আমার হাতে যে মডেলটা আছে সেটা হচ্ছে চোদ্দোশো এয়ার কার্বন। এটার আজকে ফুল ডিটেলস আমি রিভিউ আজকে আপনাদের জানাবো। আর এটাতে সব কিছুতে হেল্প করবে হচ্ছে অন্তু ভাই। আর এই শোরুমের অ্যাড্রেস, ফোন নাম্বার সব কিছু স্ক্রিনে দেখতে পারতেছেন। এটা হচ্ছে Exo Moto, মিরপুর ষাট ফিটে। তো আমরা এখন একেবারে অন্তু ভাইয়ের কাছে চলে যাই।
Hello everyone, I am Faisal Ahmed. আমি আজকে একটা রিভিউ নিয়ে আসছি। রিভিউটা হচ্ছে আমাদের স্করপিয়নের চোদ্দোশো এয়ারের কার্বনটা। কার্বনটা আপনারা অনেকে দেখতে চেয়েছেন যে ভাই এটা তো আমরা যে আপনি হেলমেট দেখাচ্ছেন, পরবর্তীতে হেলমেটের প্যাডিং আমরা কিভাবে ওয়াশ করব, প্যাডিং কিভাবে খুলবো, তারপরে ভাইজরটা কিভাবে চেঞ্জ করতে হয়, ভাই এ টু জেড ডিটেলস আজকে আমরা একটু দেখাই দেবো।
আচ্ছা,
আর তার সাথে পাশাপাশি বলতেছি ক্যামেরার পিছিয়ে রোমান ভাই আছে।
হুম,
আচ্ছা, এবার আমরা পয়েন্টে আসি। পয়েন্ট হচ্ছে ভাইজর ওপেনিং। ভাইজর ওপেনিংটা একদমই ইজি, এটা খুব আহামরি সায়েন্সের ব্যাপার না, কোনো কমার্সের ব্যাপার না, ইজি ব্যাপার। দেখা দিচ্ছি। এই যে এটা ই করলাম, একটা চাপ দিলাম, হালকা টান দিলাম, খুলে গেল, একদম ইজি।
ইজি একবারে সিম্পল, জানতে হবে জাস্ট।
এই পাশেরটাও সেম, হ্যাঁ একটা চাপ দিলাম, খুলে গেল। Not only চোদ্দোশো, আর ওয়ান এবং চোদ্দোশো একই ধরনের সিস্টেম।
আচ্ছা,
এই হচ্ছে ওপেনিংই। সানভাইজারটা দেখা দিচ্ছি। এই সানভাইজার খোলার কিছু নাই, যদি কোনো সানভাইজার প্রবলেম হয়ে থাকে আপনাদের শোরুমে আসবেন, আমরা করে দেবো।
সানভাইজার,
সানভাইজারটা বেশি করতে গেলে কী হবে, পারবেন না, ওটা আমাদের কাছে নিয়ে এসেন।
ওকে।
প্যাডিংটা খোলা দেখা যায়, হ্যাঁ padding A to Z operation দেখা দিচ্ছি আপনাকে, একটু খুলে নিই, নতুন জিনিস তো খুলতে একটুই লাগে। এখানে প্রত্যেকটা পার্ট বাই পার্ট খোলা যায়, এই আপনাকে দেখা দিচ্ছি।
এই হচ্ছে দেখেন প্যাডিংটা খোলা গেছে এক সাইড।
ডান, খোলা হয়ে গেছে। লাগানোর সময় সেম, এভাবে ধাপে ধাপে লাগাই দিলেই এনাফ, গুড এনাফ। এটা হচ্ছে কখন, যখন ওয়াশের ক্ষেত্রে, ওয়াশ করতে গেলে অনেকে বলে ভাই ওয়াশ করবো খুলবো কেমনে কি, ভাই একদম ইজি, আবার লাগাইতে পারবো কিনা, একদম ইজি।
এই হুম আবার লাগাইতে পারবো কিনা এই কারণে অনেকে এটা খুলেই না।
এই যেভাবে পার্টে পার্টে খুলছেন, আবার পার্টে পার্টে লাগাই দিয়ে বাটন দিয়ে লাগাই দেবেন।
আচ্ছা, আমরা এখন ভিতরটা দেখব। অ্যান্ড এই যে প্যাডিংটা, এটা ভাই যে ইয়া হাওয়া পাঞ্চ করলে ফুলতেছে কমতেছে, এটা সম্পর্কে আমরা ডিটেলস দেখাবো।
হ্যাঁ হ্যাঁ, ওইটা আপনাকে দেখাচ্ছি। আগে আমি এটার ব্যাক সাইডটা খুলি, কারণ তো বলছি এ টু জেড খুলে দেখাবো আমি।
হুম,
এই দেখেন খুলে গেছে, দেখছেন?
এই দেখেন ভিতরটা
এই হচ্ছে ইপিএসটা, দেখেন এই যে এখান থেকে আপনার ভেন্টিলেশনগুলো ফ্লো হয়,
দেখেন।
কতগুলো ভেন
আপনারা এই পর্যন্ত কেউ দেখছেন কি না স্করপিয়নের এরকম ভিডিওতে আমি জানি না। দেখেন একেবারে ডিটেলস আমরা দেখাচ্ছি একটা।
আমরা খুলে দেখাই দিচ্ছি এ টু জেড।
হ্যাঁ
আচ্ছা, এখন সবচেয়ে মজার বিষয় এয়ারফিট। এয়ারফিট এর আগেও অনেকে দেখছে, আবারও আমি দেখাই দিচ্ছি।
হুম
এই এখানে যে চেম্বারটা, এই চেম্বারটা যখন পাম্প হয়, পাম্প হওয়ার কারণে একটু ফুলে যায়, তখন প্যাডিংটা কি হয়, ভিতর থেকে তারা পুশ করে।
হুম
পুশ করার পর আপনি যখন মনে হয় যে প্যাডিং একটু লুজ হয়ে গেছে, আপনি আপনার মতো ফিট করে নেবেন, তখন ওটা ফিট হয়ে যায় গালের মধ্যে। দেখুন, আর এই এয়ার ফিটের কারণে বা প্যাডিংয়ে খুললে কোনো ক্ষতি হবে না এয়ার ফিটে।
আচ্ছা,
এয়ার ফিট একদম শেলের সাথে অ্যাটাচ করা আছে।
ও আমিও জানতাম না, এখন জানলাম।
জাস্ট it, এই যে ফুলে গেছে, দেখছেন? এইভাবে যখন চেম্বারটা ফুলে যায় তখন এটা ধাক্কা দেয় প্যাডিংটাকে, তখন প্যাডিংটা ফিটিং হয়ে যায় গালে।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা হ্যাঁ, প্যাডিংটা বের হয়ে আসতেছে।
আর এটা হচ্ছে রিলিজ, রিলিজটা দেখান, দেখ একটু দূরে নেন তাহলে দেখতে পাবে পুরাটা।
আচ্ছা এটা এখন আবার এই যে রিলিজে দেখেন কমে যাবে। হ্যাঁ হ্যাঁ দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে,
রিলিজটা দিলাম, বাস
এই দেখেন একেবারে হাওয়া বের হয়ে গেছে। নাইস।
এইটুকুই ভাই। এর এর ইন্টারনাল আর আপাতত কিছু নাই, ভিতরে কিছু কারিগরম আছে।
ভিতরের জিনিসটা আমরা দেখাই দিলাম।
ইপিএসটা আমি খুলতে পারবো না, সম্ভবই না, ঠিক আছে? এভাবে যেভাবে আছে এভাবে থাক। পরবর্তীতে আপনারা যখন ওয়াশ করবেন, এক মিনিট, মাত্র এক মিনিট জেট পাউডার দিয়ে এক মিনিট ভিজিয়ে রাখবেন, কিন্তু এটাকে টুইস্ট করবেন না, জাস্ট এভাবে পুশ করে ঝুলা দিবেন হ্যাঙ্গারে, জাস্ট it.
ওকে, আচ্ছা আচ্ছা, এই প্যাডিংটা তো ওই যে অনেকে দেখা গেছে অনেক ঘেমে যাচ্ছে, ঘেমে গেলে যে ব্যাকটেরিয়াগুলো যেগুলো হয়, এটা এই প্যাডিংগুলো তো এই দিক থেকে অনেক বেটার।
হ্যাঁ হ্যাঁ, অ্যান্টিব্যাকটেরিয়াল আছে, বাট সেটা হচ্ছে একটা নির্দিষ্ট কাল পর্যন্ত, বাট আপনার ধুতেই হবে।
হুম
সবার চেহারা এক না, সবার ঘাম গ্রন্থি এক না।
হুম না, এটা হইতেছে আমি যদি পরিষ্কারই না করি এক দুই মাস, তাহলে তো সেটা যে কোনো এটাই প্রবলেম হবে।
আপনার দিন শেষে হ্যাঁ সেটাই ডিজাস্টার অবস্থা হবে,
বাট দেখা যায় অনেকে একটা রাইডে বেরোইছে তাতে অনেক হেলমেটের অবস্থা খারাপ হয়ে যায়।
খারাপ হয়ে যায় মাঝে মধ্যে।
তো ওই ক্ষেত্রেগুলো এই হেলমেটগুলো, এই প্যাডিংগুলো ওয়ান অফ the best.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আমরা একটু যদি ভাইয়া হেলমেটটা উপরে নিয়ে এসে এই ডিটেলস এটা সম্পর্কে যদি একটু কথা বলি, শেলটা।
শেলটা হচ্ছে কার্বন ফাইবার। কার্বন ফাইবার তো সবাই জানে ভাই, বাংলাদেশে এমন কেউ নাই যে কার্বন ফাইবার সম্পর্কে জানে না।
হুম,
যে ইন্টারন্যাশনালি বলেন ন্যাশনালি বলেন, একটা খুব এক্সপেন্সিভ একটা shell, carbon fibre shell. Carbon fibre এমন একটা জিনিস যেটা হচ্ছে আপনাকে ওজনে অনেক লাইট করবে, কিন্তু সেফটি দেবে একশো একশো। সেফটির ক্ষেত্রে কোনো কনসিডারেশন নেই।
এটা ভেন্টিলেশনগুলো এখান দিয়ে ছিল তাই না?
বাট ভেন্টিলেশন তো ভাই, এটা ট্রিপল ধাপে ভেন্টিলেশন করা যায়। এখান দিয়ে ইন হবে এবং আউটের ক্ষেত্রে ডাবল আউট আছে এখান দিয়ে।
হুম, এটা একটু চোখা দেখছেন পিছন সাইডটা।
হ্যাঁ ভাই,
আচ্ছা, আমরা যে এটা দেখলাম, এটা প্রাইসটা কত ভাই?
এটা হচ্ছে চোদ্দোশো এয়ার কার্বন, এটা এবার নতুন আসছে।
আচ্ছা,
এটা S M L X L সাইজগুলো অ্যাভেলেবেল আছে।
ওকে, সাইজ অ্যাভেলেবেল
হ্যাঁ, এটার প্রাইস হবে ছত্রিশ হাজার টাকা অনলি।
ছত্রিশ হাজার টাকা।
এটা আর কি কি কালার আছে? এই যে একটা কালার কার্বন, এটা হচ্ছে গ্লস।
আমরা যে আরেকটা দেখাই দিচ্ছি, সেম সব কিছু, জাস্ট গ্রাফিক্সটা চেঞ্জ।
হ্যাঁ, হ্যাঁ, আর এটা এটা হচ্ছে নতুন গ্রাফিক্স একদমই, এটা হচ্ছে মিক্স কার্বন।
আচ্ছা, তার মানে এটা প্রাইস রেঞ্জটা কি?
মিক্স কার্বন একটু কম হবে, এটা থার্টি টু থাউজেন্ড হবে, থার্টি সিক্স থাউজেন্ড এই দুটো।
ওকে, এটা প্রাইসটা থার্টি টু, আর এই দুইটা তো এক একই।
হ্যাঁ,
ওকে, তো আমরা হচ্ছে আজকে এই সিরিজটা নিয়ে ছোট্ট করে একটা আলোচনা করলাম আপনাদের সাথে, এবং এই স্করপিয়নের আরো অনেক হেলমেট আছে, আমরা এক একটা সময় এক একটা নিয়ে কথা বলবো এবং আপনারা কমেন্ট বক্সে জানাবেন কোনটা নিয়ে কথা বলবো।
কারণ আজ হ্যাঁ আমরা আমরা আজকে রিভিউটা দিলাম হচ্ছে শুধুমাত্র আপনার ট্যুরিং সিরিজ নিয়ে, বাট অ্যাডভেঞ্চার সিরিজও রয়েছে।
ওকে,
অ্যাডভেঞ্চার সিরিজ বাংলাদেশের নাম্বার ওয়ান হচ্ছে স্করপিয়ন। ওটা তো আপনাকে হয়তো আমরা গত যে ভিডিও ছিল রোমান ভাইয়ের, ওটার মধ্যে বলা হয়েছে, ওটা আমরা এইভাবেও দেখাবো, আবার রিভিউ দিব।
হুম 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 হুম
তো আপাতত এই পর্যন্তই থাক, আপনারা এগুলো দেখেন, এগুলো স্টাডি করেন এবং অবশ্যই আমাদের শোরুমে আসবেন হ্যান্ডফিল নেওয়ার জন্য।
আচ্ছা,
পছন্দ হলে অর্ডার করবেন, that's it.
Order প্রসেসটা ভাই যদি একটু শুনি।
অর্ডার প্রসেসটা হচ্ছে আপনি সরাসরি এসে নিতে পারবেন, পাশাপাশি আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে অথবা আমাদের পেজের লিঙ্ক দেওয়া থাকবে।
পেজটা আমি স্ক্রিনে দেখাই দিচ্ছি বাম সাইডে, আপনারা দেখতে পারতেছেন Exo Moto. সো এখানেও আপনারা মেসেজ করতে পারেন। যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করতে চায় তাদের প্রসেসটা,
ঢাকার বাইরে থেকে অর্ডার করতে হলে দুই রকমভাবে আপনি অর্ডার করতে পারবেন। একটা তো আমাদের পেজে, সেকেন্ড হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করবেন। যত রকম হেল্প দরকার, আপনার সাইজগত হোক, কীভাবে কিনবেন সব আমরা আমরা মূলত রেডেক্সের মাধ্যমে দিয়ে থাকি। সেক্ষেত্রে টোয়েন্টি পার্সেন্ট পেমেন্ট দিয়ে আপনারা সিকিউরিটি মানি প্লাস হচ্ছে আমার ডেলিভারি চার্জটা দিয়ে আপনি নিতে পারবেন।
দেন আপনার হাতে প্রোডাক্টটা দেখে দেন হচ্ছে আপনি একেবারে রেডিসকে আবার পে করে দিচ্ছেন।
দেখে আপনি নিতে পারবেন। হ্যাঁ, রেডেক্সে এই হচ্ছে সুবিধা যে আপনার ঘর পর্যন্ত পৌঁছে যাবে।
Okay, nice.
That's it.